তোমাদেরকে দান করলাম। সুম্মা লিতাকুনু শুয়ুখা, এরপরে আমি আল্লাহ তোমাদেরকে চুলগুলো পাকাইয়া দিলাম, দাড়িগুলো পাকাইয়া দিলাম। কোন বান্দা বান্দি যখন, আল্লাহ রব্বুল আলামিনের নবী এরশাদ করেন, দুনিয়ার কোন উম্মত যখন দাড়ি পাকা নিয়ে জীবনটা বান্দায় কাটিয়ে দিবে, ইসলাম হালতে, মুসলমান হালতে, মুমিন হালতে, প্রত্যেকটা দাড়ির বদৌলতে আল্লাহ একটা করে নেকি তার আমলনামায় দান করে দিবেন। কোন সুবহানাল্লাহ। একটা করে আল্লাহ গুনাহ মাফ করে দিবেন, একটা মর্যাদা আল্লাহ বুলন্দ করিয়ে দিবেন। এই দাড়িগুলো যেই বান্দা ইসলামের ভিতরে থাকিয়া পাকাবে, হাশরের ময়দানে দাড়ির উসিলায় আল্লাহ নাজাতের ফয়সালা বান্দার জন্য করে দিবেন। কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা, মহান রব্বুল আলামিন বলেন, সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম সুম্মা লিতাকুনু শুয়ুখা ওয়া মিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু ওয়া লিতাবলুগু আজালাম মুসাম্মা ওয়া লাআল্লাকুম তাআকিলুন। ও বান্দা, আমি জোয়ানি শক্তি দান করিয়াছি, শিশু থেকে যৌবন বানাইলাম আমি, এরপরে তোমাকে বৃদ্ধ বানাইলাম। অনেক বান্দা বান্দিকে আমি আল্লাহ রব্বুল আলামিন মায়ের পেট থেকে দুনিয়া থেকে নিয়ে যাই, এরপরে শিশু হালতে কারোকে নিয়ে যায়, যৌবন হালতে কারোকে দুনিয়া থেকে নিয়ে যায়, আগুনের ভিতরে পড়িয়া মারা যায়, পানিতে পড়িয়া মারা যায়, গাড়ির তলে পড়িয়া মারা যায়। অল্প বয়সে আমি আল্লাহ নিয়ে যাই। কোন বান্দায় যখন আমি আল্লাহ তাআলার নির্ধারিত যতটুকু সীমা আমি আল্লাহ তাআলা দিয়েছি, এই সীমা পর্যন্ত যখন হবে, 1 সেকেন্ড সামনেও যাবে না, পিছনেও যাবে না, সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে সেই বান্দা বান্দিকে আমি আল্লাহ নিয়ে যাই। আল্লাহর সৃষ্টি।